বলো তো দেখি কোন ড্রাই ফ্রুট মানসিক চাপ কমাতে সাহায্য করে? কিশমিশ, আখরোট, কাজু বাদাম, খেজুর। সঠিক উত্তরটি হলো আখরোট। এই উত্তরটি সবার জানা। বলো তো শরীরের কোন অঙ্গ থেকে রক্ত তৈরি হয়? অগ্নাশয়, অস্থিমজ্জা, যকৃৎ, পাকস্থলী। সঠিক উত্তরটি হলো অস্থিমজ্জা। তোমরা কি বলতে পারবে রাত্রে খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়লে শরীরের কি ক্ষতি হয়? শ্বাসকষ্ট, সুগার বেড়ে যায়, বদহজম হয়, সবগুলোই। সঠিক উত্তরটি হলো বদহজম হয়। বলো তো দেখি কোন খাবার খালি পেটে খেলে হজম শক্তি 10 গুণ বেড়ে যায়? মেথি, মধু, আদা, কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হলো মেথি। তোমরা কি বলতে পারবে শীতকালে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? বাঁধাকপি, গাজর, ফুলকপি, ব্রকলি। সঠিক উত্তরটি হলো বাঁধাকপি, ফুলকপি ও ব্রকলি। উত্তরটা দাও দেখি, বাড়িতে কোন দিকে ঘড়ি রাখলে অশুভ লক্ষণ দেখা যায়? উত্তর দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক। সঠিক উত্তরটি হলো দক্ষিণ দিক।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।